আচ্ছা, তাকে আবার প্রশ্ন করেন যে তোমাকে যে পাঠিয়েছে তার রূপ ধারণ করো, আমি তার রূপে তোমাকে দেখতে চাই।
তোমাকে যে পাঠাইছে তার রূপ ধারণ করে আমি তাকে দেখতে চাই।
যে পাঠিয়েছে তার রূপ ধারণ করলে আমরা বুঝতে পারতেছি তাকে কে পাঠিয়েছে। এই ছেলেটা আসছে ফরিদপুর বোয়ালমারী থেকে। পাশেই আপনি কি হন?
বাবা।
পাশেই তার বাবা আছে। অনেক কষ্ট পাচ্ছে এবং অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন, যার কারণে শত শত মাইল পাড়ি দিয়ে অনেক কষ্ট করে আজকে আমার চেম্বারে রংপুরের বদরগঞ্জ থানা ঝাড়ুয়ার হাট আমার মাদ্রাসায় তারা উপস্থিত হয়েছেন। আরও অনেকে আছে। তো বাকি যারা আছে তাদের ফেস নিচ্ছি না, যারা ওয়েট করতেছে। আজকে এপ্রিলের 9 তারিখ, রোজ বুধবার চেম্বারে রোগী দেখা হচ্ছে।
হাত ব্যথা হয়ে যাইতেছে,
হাতে কি প্রবলেম হচ্ছে?
ব্যথা হয়ে যাইতেছে,
হাতে ব্যথা হচ্ছে,
ফুলে যাইতেছে অনেক।
হাত শক্ত হয়ে আছে, হাত ফুলে যাচ্ছে।
হুম।
ফুলে তো যাবেই, ব্যথা লাগবে, একটু কষ্ট হবেই, কারণ এই অদৃশ্য শক্তি শয়তান জিনকে এই যে আমি আপনার সামনে হাজির করেছি, আপনি দেখতে পাচ্ছেন, আমরা কথা বলতেছি, সে কথা বলতে উত্তর দিতে বাধ্য হচ্ছে। এটা কি এমনি হচ্ছে মনে করছেন?
একটু ভিডিও।
হ্যাঁ, আমি ভিডিও করতেছি, আপনি এটাও নিতে পারবেন, সমস্যা নেই। তো এই জিনকে যখন শাস্তি দিচ্ছি, তাকে বাধ্য করতেছি, তখনই সে আমাদের কথার উত্তরগুলো ঠিকভাবে দিচ্ছে। সে বলতে চাচ্ছে সে নিজের থেকে আসেনি, তাকে লাগানো হয়েছে, সে চালানকৃত। আর আসলে তাকে যদি আমরা ক্ষমা করে দেই, ছেড়ে দেই, সে যাইতে পারবে না, কারণ সে নিজের ইচ্ছায় আসে নাই, তাকে বন্দি করে আপনাদের ক্ষতি করার জন্য তাকে লাগানো হয়েছে। হয় তাকে মেরে ফেলতে হবে, অথবা তাকে যেই সমস্ত জাদুকুফরি বান মেরে বন্দি করে ক্ষতি করার জন্য পাঠিয়েছে সেগুলো নষ্ট করে দিতে হবে, আর না হয় তাকে বন্দি করে ফেলতে হবে। এই তিনটা অপশন আছে, এছাড়া আর কোনো অপশন নাই।
তোমার সাথে আরও যারা আছে আমি তোমাদের সকলকে একসাথে বন্দি করে ফেললাম। আমি দেখতে পাচ্ছি তোমার সাথে আরও আছে। একজনকে আমরা এই মুহূর্তে দেখতেছি, কিন্তু এর পিছনে আরও আছে। আমি তোমাদের সকলকে হাজির করতেছি এবং এই ছেলের চোখের সামনে ভর করতে বাধ্য করতেছি। একটু পরে খেয়াল করেন কয়জনকে দেখতে পাচ্ছেন। এখন খেয়াল করেন তো কয়জনকে দেখা যায়?
মনে হইতেছে দুইজন।
দুইজন। দুইজনের মধ্যে পুরুষ কয়জন, মহিলা কয়জন?
বুঝতেছি
একটু আগে মহিলা দেখেছিলেন একজন, এখন যে দুইজনকে দেখতেছেন তারা কি মহিলা না পুরুষ?
না।
বোঝা যাচ্ছে না। আচ্ছা, কয়েক সেকেন্ড পরেই বুঝতে পারবেন। আমি ওদেরকে স্পষ্ট করতে বাধ্য হচ্ছি। এই মুহূর্তে তোমাদেরকে স্পষ্ট করতেছি, তোমরা পুরুষ হলে পুরুষের রূপ ধারণ করো, মেয়ে হলে মেয়ের রূপ ধারণ করো, এবং যে তোমাদেরকে লাগিয়েছে তার রূপ ধারণ করো। আমরা দেখতে চাই কে তোমাদেরকে পাঠিয়েছে। তার চেহারাটা দেখেন, সে কত কষ্ট পাচ্ছে, তার মুখটা কত, শরীরটা কত বিশ্রী করে রাখছে। হ্যাঁ, এবার দেখেন তো মহিলা না পুরুষ? দেখতে কি মহিলা না পুরুষ?
কালো কাপড় পরা মনে হইতেছে।
কালো কাপড় পরা মহিলা। আচ্ছা, যার রূপ ধারণ করছে তাকে চিনেন? কে এটা? তার বডি স্ট্রাকচার দেখে কি বুঝতে পারতেছেন যে কে হতে পারে? আপনাদের পরিচিত কেউ নাকি অপরিচিত? তার গঠন আকৃতি দেখে কোনো কিছু বোঝা যায়? মোটা, চিকন, লম্বা, খাটো, সুন্দর, কালা, মহিলা, পুরুষ, পরিচিত অপরিচিত কেমন? খেয়াল করেন। আমি যতটুকু দেখতেছি এটা আপনাদের পারিবারিকভাবে কোনো কলহের জের ধরে এই কাজগুলো করা হয়েছে। কেউ ইচ্ছাকৃতভাবে চালান দিয়েছে। এটা হতে পারে আজ থেকে 5-7 বছর আগে এই ক্ষতিগুলো করছে, কিন্তু এখন ক্ষতিগুলো হচ্ছে, বুঝতে পারছেন? এবং কোনো জায়গা, জমি, টাকা পয়সা কোনো কিছু নিয়ে ঝামেলা ছিল, হতে পারে আপনার সাথেই ঝামেলাটা ছিল, সেখান থেকেই কাজগুলো শুরু হয়েছে। এছাড়াও আর কোনো কিছু কারণ আছে কিনা আমি বাহির করার চেষ্টা করতেছি।
আসলে আমি নিজেই ভিডিও করতেছিলাম, ভিডিও অফ করতে বাধ্য হচ্ছি, বাকি তদবিরগুলো করতে হবে।
বুঝতেছি না কিছু।
এই মুহূর্তে
ভিডিওটা যাতে আমি নিতে পারি সেভাবে।
ভিডিওটা আচ্ছা নিতে পারবেন, এটা ইউটিউবে দিলে এমনিই দেখতে পাবেন।
জি।
আজকে এপ্রিলের 9 তারিখ, রোজ বুধবার। ভিডিওতে অনেক সময় ফেস না দেখলে অনেকেই বারবার প্রশ্ন করা শুরু করে, হুজুর আপনাকে দেখা যায় না কেন? এই জন্য একটু ফেস নিলাম। তো আমরা বাকি তদবির করব, আমরা প্রয়োজন মনে করলে আবারও ভিডিও করব ইনশাল্লাহ। কয় বছর আগে করছে? 5 বছর। মাথা ইশারা করো। আমরা এখন ওর শরীরে ভর করেছি, মাঝখানে আরও অনেক কথা বলা হয়েছে, আমরা ভিডিও অফ করে দিয়েছিলাম। কে করেছে তাদের নাম পর্যন্ত আমরা বাহির করেছি, এখন ভিডিওতে আমরা তাদের নাম আনতে চাচ্ছি না। কয় বছর আগে করছে? 5 বছর। হ্যাঁ, তুই মাথা ঝুঁকিয়ে স্বীকারোক্তি দিচ্ছ? 4 বছর আগে? 4 বছর আগে? 1 বছর আগে? 3 বছর আগে? 10 বছর আগে? 6 বছর আগে? 5 বছর আগে? 5 বছর আগে? দেখেন আমি অনেকগুলো বছরের কথা বলেছি, সে 5 বছরের সময় যখন বলতেছি তখন সে স্বীকারোক্তি দিচ্ছে। আমি ইচ্ছা করে এতগুলো বছরের কথা বলেছি জেনুইনটা বোঝার জন্য। ঠিক আছে, হাত মুঠ করো, আমরা বুঝতে পেরেছি। তোমরা কি চলে যাইতে চাও? আমি যদি মুক্ত করে দেই, ছেড়ে দেই, চলে যাবে? মাথা ইশারা করতেছে। তোমরা যেন কথা বলতে না পারো, কে করেছে তার নাম বলতে না পারো, এজন্য তোমাদের গলা, জিহ্বা, জবান এগুলো কি ব্লক করে রাখছে?
কথা বলা যায় না।
আচ্ছা, আমি তোমাদের জবান খুলে দেওয়ার চেষ্টা করতেছি, মুখ দিয়ে কথা বলো, আমরা একটু মুখে কথা শুনতে চাই। হ্যাঁ, এবার বলো, তুমি ছেলে না মেয়ে?
হুম
তুমি ছেলে না মেয়ে?
হুম
তুমি মেয়ে না ছেলে?
হুম
তুমি ছেলে না মেয়ে বলো?
হুম
হ্যাঁ, মেয়ে।
হুম
মেয়ে। তুমি মহিলা জিন?
হুম
পুরুষ জিন?
মহিলা জিন। তুমি কি এখন ওর কাছে থাকতে থাকতে আস্তে আস্তে তার প্রেমে পড়ে গেছো? তাকে মহব্বত করো? হ্যাঁ, আসলে কুফরিগুলো করাই হয় এভাবে। কোনো পুরুষ মানুষ হলে তাকে মহিলা জিন দিয়ে ব্ল্যাক ম্যাজিক করা হয়, মহিলা মানুষ হলে পুরুষ জিন লাগানো হয়। ওরা একটা ব্যাড সম্পর্ক তৈরি করে এবং এটার আশায় তারা এই মানুষদের কাছে থাকে।
যেটা আমি উল্লেখ করছি।
আর যেই সমস্ত ক্ষতি করার জন্য তাদেরকে আদেশ করা হয়, তারা ধীরে ধীরে ওই কাজগুলোই করার চেষ্টা করে। এবং <clears throat> তার অনেক প্রবলেম হচ্ছে, সে ইদানিং কোনো কাজ কাম করতে পারে না। সে কি লেখাপড়া করতো?
জি, এই গত
লেখাপড়া করতে পারবে না, তার ব্রেনে কাজ করবে না, সে মুখস্থ করতে পারবে না, সব কিছু ভুলে যাবে। হ্যাঁ, অনেক সময় মানুষের নাম পর্যন্ত ভুলে যাবে। তারপরে মাথা ব্যথা করবে, মাথা ভার হয়ে থাকবে, ঘুম কম হবে, মেজাজ খিটখিটে থাকবে, সে খুব সহজেই সবার উপরে চড়াও হবে, রাগারাগি করবে, কথা শুনবে না। এবং সে চায় আমি কাজ করি, আমি ভালো কিছু করি, কিন্তু সে পারবে না, তাকে করতে দেওয়া হবে না।
সেটাই হচ্ছে।
এবং মানে যতভাবে পারিবারিক পিতামাতা, অভিভাবকদের বা আশপাশে যারা আছে তাদের সম্মান নষ্ট করা যায়, কষ্ট পায়, এগুলোই তার দ্বারা হবে। আসলে সে করে না, তাকে দিয়ে করানো হচ্ছে, এই জিনগুলোই করাচ্ছে। এটা ব্ল্যাক ম্যাজিকের প্রভাব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল, আর আপনি আমি কে? অনেক সময় অনেকে বলে আমি তো কোরআন পড়ি, আমল করি, নামাজ পড়ি, আমার উপরে কেন জাদু কুফরি হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার উপরে কোরআন নাজিল হয়, পৃথিবীর শ্রেষ্ঠ মানব, তাকে যদি ব্ল্যাক ম্যাজিক করা সম্ভব হয়, আর আপনি আমি কে? তারপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু দোয়া আমল শিখিয়েছেন, যদি কেউ এগুলো আমল করে তাহলে তাকে ক্ষতি করতে পারবে না। কিন্তু কেউ যদি একবার আক্রান্ত হয়ে যায় তখন আমল করলেও কাজ হবে না, তখন ওই চিকিৎসা করতে হবে, চিকিৎসা করে তাকে সুস্থ হইতে হবে। কিন্তু অসুস্থ হওয়ার আগে যদি কেউ আমল করে তাহলে তাকে অসুস্থ করতে পারবে না। কিন্তু আমলটা নিয়মিত করতে হয়।
ও তো ও তো আমল এখন করে, কিন্তু কোনো কাজ হচ্ছে না।
এখন তো হবে না, এখন তো সে আক্রান্ত।
সে আক্রান্ত।
আমল করতে হবে সুস্থ থাকা অবস্থায়। আপনি এক্সারসাইজ করবেন ডায়াবেটিস হওয়ার আগে, ডায়াবেটিস হওয়ার পরে যত এক্সারসাইজ করেন আর কাজ হবে না, তাই না?
ইদানিং সে একেবারে মানে ঘুমোতে পারে না, মাঝে মধ্যে অস্থির হয়ে যায়, ভাত খেতে পারে না।
আমি এগুলো সবই বলেছি। এখন ওর কি কি সমস্যা হয়, আরো সমস্যা হয়, মহিলা জিনগুলো ওকে বিভিন্নভাবে ব্যবহার করে, ক্ষতি করে।
হ্যাঁ, সেটা তো আমি এখন ওইভাবে বলতে পারছি না, যেটা আপনার ইসে আমি উল্লেখ করছি।
হ্যাঁ, তো এগুলো আমরা জানি, অলরেডি জানা শেষ। যখন চেক করেছি একটু আগে তো ওর চোখের সামনে হাজির করে ওকে দেখিয়ে কথা বলতেছিলাম, আর এখন তো তার বডিতে নিয়ে আসছি। এখন যে কথা হচ্ছে, যা কিছু হচ্ছে, আপনার ছেলের তো এখন স্বাভাবিক নাই, দেখতেছেন না?
একটু পরে যখন সে স্বাভাবিক হবে ও বলতেই পারবে না কি হয়েছে এতক্ষণ। ঠিক আছে, আমরা এখন তদবিরের ব্যাপারে অ্যাকশন নেব এবং কাজ শুরু করব ইনশাআল্লাহ।
আমি ওর মুখে একটু শুনতে চাচ্ছিলাম।
সকলে দোয়া করবেন আল্লাহ যেন তাকে সুস্থ করে দেয়।
আমি
আসসালামু আলাইকুম।
চালু হয়েছে।
কয়জন আছো? 10 জন। 10 জন আছো? চলে যেতে চাও? চলে যেতে চাও, কিন্তু তোমাকে ছাড়া যাবে না। এই মুহূর্তে তোমাদের 10 জনকে একসাথে জবাই করে মারতে বাধ্য হচ্ছি। একটু ধরে থাকেন, ও বেহুশ হয়ে যাবে। এই মুহূর্তে তোমাদের সকলকে জবাই করে ফেললাম। তোমাদেরকে জবাই করার আগে তোমাদের যত ক্ষমতা আছে, যত পাওয়ার আছে, শক্তি আছে, সেগুলোকে আগে নষ্ট করে দিচ্ছি। এই মুহূর্তে তোমাদের সবাইকে শেষ করে দিলাম। ধরে থাকেন, উনি বেহুশ হয়ে যাবে। ঠিক আছে, ফিয়ামানিল্লাহ। তদবিরগুলো ঠিক মতো পালন করিও। ওনাকে ধরে থাকেন, জবাই করে ফেলছি তো, ওরা মারা যাচ্ছে। গরু ছাগলকে জবাই করলে যেমন কষ্ট পায়, যেভাবে ছটপট করে মারা যায়, ওইভাবে কষ্ট পাচ্ছে। এটা আপনার ছেলে কষ্ট পাচ্ছে না, এই শয়তান জিনগুলো কষ্ট পাচ্ছে। একটু পরে আপনার ছেলে নর্মাল হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তোমার এখন কেমন লাগতেছে? একটু আগে কি হয়েছিল কিছু মনে আছে? তুমি বেহুশ হয়ে পড়েছিলে, তোমার বাবার কোলে ঢলে পড়ছিলে, তোমার মুখে পানি ছিটাই দিয়ে জ্ঞান ফিরে নিয়ে আসছি। কিছু বলতে পারো তুষার?
হালকা হালকা
কিছু বলতে পারো?
হালকা হালকা মনে আছে।
হ্যাঁ,
হালকা হালকা মনে আছে।
হালকা মনে আছে, পুরো মনে নাই। আচ্ছা যাক, ওটা আর মনে করারও দরকার নাই। ওটা মনে করতে গেলে তোমার ব্রেনটে সমস্যা করবে। তো আলহামদুলিল্লাহ, তোমার উপরে 10 জন জিন ছিল, তাদেরকে আমরা মেরে ফেলছি। এখন তোমার পুরো তদবির আমি এখানে দিয়ে দিছি, এগুলো পালন করতে হবে। মৌলানা ইজাজুল ইসলাম এজাজ সাহেব সহকারী হুজুর এখন তোমাদেরকে বোঝাই দিবে, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। তোমাদের পুরো ফ্যামিলির উপরেই প্রভাবটা ছিল, কেটে দিয়েছি, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে?